আমি খুব ভালো অবস্থা থাকা অবস্থায় কিন্তু আমি মালয়েশিয়া থেকে চলে আসছি। কারণ হচ্ছে ভাই, মালয়েশিয়ার যে নিয়ম কানুন, ল, এগুলো আসলে আমার কাছে খুব বিরক্তিকর মনে হয়েছে। কারণ হচ্ছে এই যে একটা সময় যাচ্ছে বর্তমান সময়, গত মাস থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই কয়েকটা মাস তারা আসলে যে পরিমাণে হ্যারাসমেন্ট করে প্রবাসী ভাই বোনদেরকে, এটা আসলে বলার মতো না। যারা আপনারা বাস্তবতা ফেস করেছেন তারা সবাই জানেন। আপনি ভালো থাকলে কিন্তু আপনার ফ্যামিলি ভালো থাকবে, এতটুকু আপনার মাথায় রাখবেন, ঠিক আছে? আপনার একটা বিপদে কিন্তু আপনার ফ্যামিলি অনেক ধরনের বিপদ চলে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আসলে গত কয়েকদিন টানা ব্যস্ততার কারণে আমি সোশ্যাল মিডিয়াতে তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না। আপনারা আমাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, অনেক অনেক কিছু জানতে চেয়েছেন। আমি আসলে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি এবং আমার যে নিয়মিত ভিডিওটা, আসলে ভিডিওটা আমি করতে পারিনি। ইভেন আমি মানডেতে বলেছিলাম একটা লাইভ করব, সেদিন আসলে আমার বস আমাকে নিয়ে একটু বাইরে গিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য। সো সব কিছু মিলে একটু ব্যস্ত সময় যাচ্ছে, যার কারণে আসলে তেমন একটা সময় দিতে পারছি না। আমি জানি আমার অপেক্ষা অনেকেই থাকেন, যদিও আমি এত বড় সেলিব্রিটি না বা এত ভালো ভিডিও মেকার না, তো যতটুকু পারি আমি আমার মতো করে আপনাদের জন্য কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করার চেষ্টা করি। তো সেই পরিপ্রেক্ষিতে আমার কাছে অনেক অনেক কিছু জানতে চায়, সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে করে যতটুকু পারি ব্যস্ততার মাঝে আপনার সাথে সব কিছু শেয়ার করার জন্য, আপনারা যা জানতে চান সে ব্যাপারে কিছু আপনাদেরকে ইনফরমেশন দিয়ে তথ্য দিতে পারি, আমি সহায়তা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে এবং সেই সময়টা যেন আমি পাই। তো আজকে আমি ডিফারেন্ট কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে, কারণ আমি জানি আমার যেসব অডিয়েন্সগুলো আছে এর ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী। তো আমি একটাই মেসেজ আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দিতে চাই। আশা করি আমার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আসলে অনেকেই অনেকে বিশেষ করে minimum hundred percent people, hundred people also, একশো মতো লোক যদি আমার ব্যাপারটা জানতে চায়, জানতে পারে আমার ভিডিওর মাধ্যমে, সেটা আমার সার্থকতা। কারণ হচ্ছে ভাই, আপনারা জানেন আমি আসলে বিগত দশটি বছর আমি মালয়েশিয়াতে ছিলাম। তো মালয়েশিয়াতে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম, খুব ভালো একটি ম্যানেজমেন্টের সাথে আমি জব করেছি এবং তারা আমাকে খুব ভালো টেক কেয়ার করেছে। তো দশ বছরের মতো আমি মালয়েশিয়াতে প্রায় সময় ছিলাম। সেখানে আমি প্রায় তিন থেকে চার বছরের মতো আমি অবৈধ ছিলাম, তখন আমার কাগজপত্র ছিল না। পরবর্তীতে আমি মাইজি করেছিলাম, মাইজি ছয় নম্বর পর্যন্ত বিষয় আমার ছিল। পরবর্তীতে আমি আরটিকে প্রথম ভিসা দিয়ে আমি রোমানিয়াতে চলে আসছি।
তো আমি যেটা বলতে চাচ্ছি ভাই, আসলে দেখেন আমি খুব ভালো অবস্থা থাকা অবস্থায় কিন্তু আমি মালয়েশিয়া থেকে চলে আসছি। কারণ হচ্ছে ভাই, মালয়েশিয়ার যে নিয়ম কানুন, ল, এগুলো আসলে আমার কাছে খুব বিরক্তিকর মনে হয়েছে। কারণ হচ্ছে এই যে একটা সময় যাচ্ছে বর্তমান সময়, গত মাস থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই কয়েকটা মাস তারা আসলে যে পরিমাণে হ্যারাসমেন্ট করে প্রবাসী ভাই বোনদেরকে, এটা আসলে বলার মতো না। যারা আপনারা বাস্তবতা ফেস করেছেন তারা সবাই জানেন। আর মালয়েশিয়ার যে লগুলা, তারা যে পরিমাণ হ্যারাসমেন্ট করে, এটা আসলে অন্য কাউকে করতে পারে না। এটা একমাত্র বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিদের সাথে করে থাকে। অনেক ভুল সেটা আমি বলবো না, আমাদের অনেক ভুল আছে। কারণ হচ্ছে আমরা বাঙালি, যে আমাদের মন মানসিকতা, আমরা আসলে এ থেকে বেরিয়ে হয়ে আসতে খুব কষ্ট হয়ে যায় আমাদের জন্য। আমরা যদি ওই মন মানসিকতাতে বের হয়ে এসে আমরা কাজ করি, সেই জন্য আমাদের খুব ভালো হয়। কারণ হচ্ছে দেখেন ভাই, আপনার আপনার ব্যবহারে কিন্তু আপনার দেশের ভাবমূর্তি বা আপনার দেশের মানুষ কেমন সব কিছু কিন্তু আপনার ব্যবহারের মাধ্যমে কিন্তু ফুটে উঠবে। সেক্ষেত্রে আমি চাই আপনারা আসলে ওই ধরনের ব্যবহারই করেন বা ওইভাবে থাকেন। কারণ দেখেন, আমি গত কয়েকদিন যাবৎ একটা নিউজ দেখতেছি, কয়েকটা নিউজ দেখছি, এর মধ্যে একটা নিউজ সবচেয়ে বেশি আপনার ফোকাস করছে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা বর্তমান যেসব ইমিগ্রেশন রেট দিচ্ছে, ইমিগ্রেশন যাদেরকে আটক করতেছে, এর ম্যাক্সিমাম হচ্ছে স্থানীয়দের কমপ্লেনের ভিত্তিতে। কারণ হচ্ছে স্থানীয়রা আপনাদের ব্যাপারে অনেক কমপ্লেন দিচ্ছে, যার কারণে রোমানিয়া মালয়েশিয়ান যে ইমিগ্রেশন যারা রেট দেয়, ইমিগ্রেশনের পুলিশরা কিন্তু এসে রেট দিয়েছে বর্তমান সময়ে। তো এর মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা উল্লেখ করছে সেটা হচ্ছে স্থানীয়দের অভিযোগ। তো আমি ভাই আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা আছেন তারা আপনারা যতটুকু পারেন ভাই, আপনারা এখন বাংলাদেশে নাই, আপনারা এখন বাংলাদেশের বাইরে আছেন, সেক্ষেত্রে আপনাদেরকে ওই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে যে আমরা বাংলাদেশে আছি। যদিও মালয়েশিয়াটা একটা সেকেন্ড বাংলাদেশের মতোই, কারণ হচ্ছে এখানে কি নাই, এখানে ফ্যামিলি ছাড়া সবই আছে। তো যার কারণে আসলে আমরা আমাদের সেই মেন্টালিটি থেকে আমরা এখনও বেরোতে পারিনি। আমরা যখন যেটা মন চাইতেছে আমরা করতেছি, এটা ভালো হবে না খারাপ হবে এই চিন্তা আমরা করি না। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজেই আমরা আমাদের ওই ওই ধরনের মেন্টালিটি আমরা আসলে নিয়ে আমরা কাজ করি যে আমরা বাংলাদেশি, বা আমরা কিন্তু আমাদের মেন্টালিটি প্রিপেয়ার রাখতে হবে যে আমরা দেশের বাইরে আছি এবং আমাদের ব্যবহারের মাধ্যমেই কিন্তু আমাদের দেশকে আমরা রিপ্রেজেন্ট করব। তো ভাই আপনারা যারা আছেন তারা আপনারা যতটুকু পারেন দেশের ভাবমূর্তি রক্ষা করে আপনার নিজের স্বার্থে, আপনার নিজের সেভের কারণে আপনারা একটু ভালোভাবে থাকবেন, যাতে করে আপনারা সেফ থাকেন। কারণ হচ্ছে ভাই মালয়েশিয়া মালয়েশিয়ার জেল কিন্তু ভাই খুব খারাপ একটা জেল, যদিও আমি যাই না কখনো, বাট যারা ছিল আমাদের পরিচিত, যারা আপনার যে কোনো কারণে জেল যাই গেছে বা রেটের মাধ্যমে দেশে যারা জেলে গেছে, তাদের মুখে ভাষ্য অনুযায়ী কিন্তু মালয়েশিয়ার জেল খুব খারাপ একটা জায়গা। তো আমি চাই না যে আসলে আপনাদের একটা ছোট ভুলের কারণে আপনারা ওইসব জায়গায় যান এবং আপনাদের লাইফে একটা কালো অধ্যায় নেমে আসুক।
তো আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে এতটুকু বলবো ভাই, আপনারা যেভাবে আছেন যেখানে আছেন ভাই, আপনারা আপনাদের কাজে ফোকাস দেন। আপনারা যদি কাজে ফোকাস দেন সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ফিউচার অনেক কিছু করতে পারবেন। ওই ধরনের মেন্টালিটি নিয়ে আমরা কাজ করবেন যাতে করে আপনারা শিখবেন, কাজের মাধ্যমে কিছু শেখার চেষ্টা করবেন। শুধু কাজ করবেন, মাসে শেষে বেতন পাবেন, এই মেন্টালিটি নিয়ে কাজ করলে জীবনে উন্নতি করতে পারবেন না, জীবনের সামনে আগাতে পারবেন না। আপনারা অবশ্যই কাজ করবেন কিছু শেখার জন্য এবং আপনাদের নলেজ এবং আপনাদের অভিজ্ঞতা অর্জনের জন্য। কারণ হচ্ছে যদি আপনি টাকার জন্য মাস শেষে মাস শেষে আপনি বেতন পাবেন এই চিন্তা ভাবনা কাজ করেন, আপনি সামনে আগাতে পারবেন না। এবং আপনারা যেভাবে আছেন যেখানে আছেন আপনারা সাবধানে থাকবেন। বিশেষ করে যেসব এলাকাগুলো রেড জোন, ওইসব এলাকা যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন এবং চেষ্টা করবেন যতটুকু সেফ মতো থাকা যায়। আর যদি পারেন ভাই তাহলে আপনার রেড জোন থেকে বের হয়ে, যদিও একটু কষ্ট হয়ে যাবে আপনার জন্য, চেষ্টা করবেন ভালো একটা জায়গায় যেতে, যেই জায়গায় গেলে আসলে একটু আপনার ডিস্টার্ব কম হবে। কারণ হচ্ছে ভাই আমি যদিও মানে কখনো এসব ফেস করতে হয় নাই, বাট আমার ব্যাপারগুলো একটু অন্যরকম লাগতো বা আমার কাছে অন্যরকম একটা মানে ভয় ভয় কাজ করতো, কারণ আমি তো আশেপাশের লোক দেখতাম। তো তো আমি ভাই আসলে এই ভিডিওটা এতটুকু করা এতটুকু কারণ কারণ হচ্ছে ভাই আমি অনেকদিন যাবত দেখতেছি, বিশেষ করে গত কয়েকদিন যাবত এবং আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম নোটিফিকেশনে একটা আপনার সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা বর্তমান যে পুলিশ ইমিগ্রেশন রেড দিয়েছে এর একটাই কারণ, সেটা হচ্ছে স্থানীয় বর্তমান সময় যেটা স্থানীয়দের অভিযোগের কারণে স্থানীয়রা কমপ্লেন করতেছে আপনাদের ব্যাপারে। আপনারা কি কাজ করেন চিন্তা করেন, আপনারা আপনাদের কি কাজের কারণে তারা কমপ্লেন করতেছে। তো চেষ্টা করেন ভাই আপনাদের ওই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে এসে আপনারা একটা স্থানীয় একটা সভ্য একটা দেশে আছেন, সভ্য দেশে আসলে কীভাবে আপনাদেরকে সভ্যভাবে থাকতে হবে ওই ব্যাপারে একটু আপনি স্টাডি করবেন। আপনাদের এখন হাতে মোবাইল আছে, আপনাদের হাতে আপনি ইউটিউব আছে, আপনারা কিন্তু চাইলে এ টু জেড সব কিছু শিখতে পারেন, ঠিক আছে? আপনার ব্যবহার কীভাবে ভালো করবেন সেটা শেখার মতো হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে। তো আপনাদেরকে ভাই এতটুকু রিকোয়েস্ট করবো, যারা যে অবস্থায় আছেন ভালো থাকবেন এবং আপনারা এরকম কোনো কাজ করবেন না যে আপনাদের ভুলের কারণে আপনার পাশের ভালো ভাইটাও যাতে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ হচ্ছে ভাই মালয়েশিয়াতে কয়জন লোক লিগেলি কাজ করে এটা কিন্তু আপনারা ভালো মতো জানেন, এবং কয়জন লোকের কাগজপত্র আছে সেটাও আপনারা ভালোভাবে জানেন। তো ভাই চেষ্টা করবেন সেফ থাকার এবং পাশাপাশি আপনার যারা কলিগ আছে তাদেরকে সেফ রাখার, কারণ আপনার সেফ না থাকলে কিন্তু আপনার কলিগরাও সেফ থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন এবং যেহেতু চাইনিজ নিয়ে চলে আসছে সেক্ষেত্রে একটু আর একটু গরম থাকার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা যতটুকু পারেন সেফ মতো থাকবেন এবং সেফভাবে কাজ করার চেষ্টা করবেন। আপনি ভালো থাকলে কিন্তু আপনার ফ্যামিলি ভালো থাকবে, এতটুকু আপনার মাথায় রাখবেন, ঠিক আছে? আপনার একটা বিপদে কিন্তু আপনার ফ্যামিলি অনেক ধরনের বিপদ চলে আসবে। তো সব কিছু পরে আমরা প্রবাসী, আমরা এখানে আসছি কাজ করার জন্য, আমরা ওই মেন্টালিটি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের ফিউচার আমরা নিজে হাতে আল্লাহ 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 তৌফিক দিলে আমরা আমাদের আল্লাহ উসিলায় আমরা ভালো কিছু করবো ইন ফিউচারে, সেই মেন্টালিটি নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন।
তো আমি যাচ্ছি, আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি আসলে আমার ফেসবুক লিঙ্ক আছে, আপনার লিঙ্কের মাধ্যমে আপনারা কেন যোগাযোগ করতে চান ডিটেলসটা বলে আমাকে মেসেজ করবেন, সেক্ষেত্রে আপনার সাথে আমি যোগাযোগ করব। কারণ হচ্ছে ভাই, আসলে ব্যস্ততার সময় ব্যস্ততা সব কিছু করতেছি, সেক্ষেত্রে আসলে সবার হাই হ্যালো আনসার দেওয়া এত এত সময় হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমি সবসময় বলি আপনারা কেন যোগাযোগ করতে চান ডিটেলসটা যদি আপনারা বলে পাঠান, সেক্ষেত্রে আমার জন্য ইজি হয়, আপনাদের যোগাযোগ করতে ভালো হয়। তো আমি যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। এবং আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।